মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল। ইবনে আব্বাস বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছায়া ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূর্যের আলোর নিচে দাঁড়াতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের নূর সূর্যের আলোর উপর প্রভাব বিস্তার করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রদীপের সামনে দাঁড়াতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের নূর প্রদীপের আলোর উপর প্রভাব বিস্তার করত। সুনান তিরমিজি দ্বিতীয় খণ্ড, শামাইল তিরমিজি 14 নম্বর হাদিস।
এটা কোনো হাদিসই নয়, এটা একটি মাউজু হাদিস, মিথ্যা হাদিস। যারা ওই অজ্জাইন হাদিস বানায় তারা এটা বাজারে বাজারজাত করেছে। এটার সাথে সহিহ হাদিসের কোনো সম্পর্ক নেই। বরং ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাকের উদ্ধৃতি দিয়ে এই হাদিসটি উল্লেখ করা হচ্ছে, মূলত ওই কিতাবে হাদিসই নেই, মিথ্যা নাম দিয়ে ওখান থেকে হাদিস চালিয়ে দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল কি ছিল না, এটা ইমানের কোনো অংশ না। ইমানের অংশ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা। এটা কারা বলে? এটা তারাই বলে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি ছিলেন, যারা বলে। এ প্রসঙ্গে ওলামা একরামদের মধ্যে দুটি মতভেদ পরিলক্ষিত হয়। কোনো ছায়া ছিল না, এটা কি সঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, কোরআনে সুস্পষ্ট বর্ণিত আয়াত থাকার পরেও এই বিতর্কের কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না বা ছিল, এটি একটি বিতর্কিত বিষয়। এজন্য আমি আপনাদেরকে সহজ রাস্তা বলবো, দীর্ঘ আলোচনা করার সুযোগ আমার সামনে নেই। আপনারা আমার লেখা এই কিতাব আকাইদ আহলি সুন্নাহ মা সাবাতাত বিল কিতাব ওয়াস সুন্নাহ, এই বইটির, এই কিতাবটির 623 নম্বর পৃষ্ঠা, ওখান থেকে পড়লে আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া ছিল কি ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া ছিল কি ছিল না, এটা ইমানের কোনো অংশ না। ইমানের অংশ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনা এবং রাসূল যা নিয়ে এসেছেন তা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলা, এটা হলো রাসূলের সাথে ইমানের সম্পর্ক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া ছিল না, এটা কারা বলে? এটা তারাই বলে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি ছিলেন, যারা বলে। কারণ দুইটা কন্ট্রাডিক্টরি জিনিস, আপনি যদি বলেন আলো, রাসূল নূর, তো নূরের তো ছায়া হয় না, কোনো আলোর কি আর ছায়া হয়? আলোর তো ছায়া হয় না, বস্তুর ছায়া হয়। এই জন্য যারা বলে ফেলেছেন আল্লাহ রাসূল নূর, তারা কোনোভাবেই আর বলতে পারবেন না যে আল্লাহ রাসূলের ছায়া ছিল। এটা তাদের সমস্যা। তাদের এক মাসলায় ভুল করার কারণে অন্য মাসলায় গিয়ে তারা আর ইচ্ছা থাকলেও আত্মসমর্পণ করতে পারছেন না। তারা বলে ফেলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, সুতরাং তাদের দ্বারা আর এটা বলার সুযোগ নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল।
আর যারা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, তারা তো বলতেই পারবেন, যেহেতু প্রত্যেক মানুষেরই ছায়া থাকে, আমাদেরও ছায়া থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ছায়া ছিল। এ প্রসঙ্গে ওলামা একরামদের মধ্যে দুটি মতভেদ পরিলক্ষিত হয়। একদল ওলামা একরাম বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না, আর অধিকাংশ ওলামা একরাম আল কাউলুর রাজেহ, এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল। এটা বেরলবিপন্থী কিছু আলেম, কিছু সুফিপন্থী আলেম, কিছু বেদাতি এবং আহলু জাইদ যারা, তারা বলে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না। অথচ কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। হে রাসূল, আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ এবং আমার কাছে ওয়াহি আসে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, ইন্নামা আনা বাশারুন মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, আমি কখনো ভুলে যাই, আমি যদি কখনো ভুলে যাই তাহলে তোমরা সেটা আমাকে স্মরণ করিয়ে দিও। হাদিস আবু দাউদ এবং মাসনাদে আহমদে হাদিস এসেছে। এ সংক্রান্ত অনেক হাদিস আছে, আমাদের হাতে সময় নেই, আমি এগুলো বলতে পারবো না। আমি আপনাদেরকে রেফারেন্সের জায়গা বলে দিয়েছি, ওখানে দেখে নেবেন। দ্বিতীয় কথা হলো, যারা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া নেই, তাদের দলিল হলো আল্লাহ তাআলা বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর এসেছে এবং সুস্পষ্ট কিতাব এসেছে। এই আয়াত দলিল দিচ্ছেন। 2 নম্বর আয়াত দিয়ে দলিল দিচ্ছেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। রাসূল সিরাজুম মুনীর ছিলেন, তাহলে সিরাজাম মুনীরের তো কোনো ছায়া হয় না, সুস্পষ্ট আলোকবর্তিকা যেটি, এটির তো কোনো ছায়া হয় না। এ দুটো আয়াত দিয়ে তারা দলিল দিচ্ছেন। আরেকটি হাদিসও তারা বলছেন, এগুলোর জবাব রয়েছে, যে হাদিসটির কোনো ভিত্তিও নেই, যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রাসূল বলছেন আউয়ালু শাইইন খালাকাহুল্লাহু তাআলা। প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রথম জিনিস আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছিলেন, আর রাসূল বলেছিলেন হুয়া নূরু নাবিয়িকা, তোমার নবীর নূরটাকে আল্লাহ তাআলা প্রথম তৈরি করেছেন। এইসব আয়াতের যে ব্যাখ্যা ওলামায়ে কেরাম করেছেন, তার সাথে যারা দলিল দিচ্ছেন তাদের দলিলের কোনো মিল নেই। কারণ ওলামায়ে কেরাম বলছেন এই যে নূর, আল্লাহ বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এটার অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের নূর দিয়েছেন।
আবার এটার জন্য যে তারা দলিল দিচ্ছেন যে নূর এবং কোরআন দুটি ভিন্ন বিষয়, কারণ যেহেতু মধ্যখানে হরফ আতফ বা একটি অব্যয় রয়েছে, এটিরও কোনো গুরুত্ব নেই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় ওয়াও হরফে আতফের জন্য ব্যবহার করেন না, তাহলে কিন্তু মুশকিল আছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রাব্বুল মাশরিকাইন ওয়া রাব্বুল মাগরিবাইন, তাহলে কি আল্লাহ দুইজন? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ওয়াওটা আতেফার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাতে চেয়েছেন নূর এবং কোরআন হেদায়েত একই জিনিস। এই ব্যাখ্যা ওলামায়ে কেরাম করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর মানে আল্লাহ তাআলা হেদায়েত, জাআকুম মিনাল্লাহি নূরুন আই হিদায়াতুম মিনাল্লাহ। অধিকাংশ ওলামায়ে কেরাম এই তাফসীর করেছেন। আর যে হাদিসটি দলিল দিয়েছে, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আউয়ালি শাইইন খালাকাহুল্লাহু তাআলা, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছি আল্লাহ তাআলা প্রথম কি সৃষ্টি করেছিলেন? তো রাসূল জবাবে বলেছিলেন তোমার নবীর নূরকে আল্লাহ তাআলা তৈরি করেছিলেন। এটা কোনো হাদিসই নয়, এটা একটি মাউজু হাদিস, মিথ্যা হাদিস। যারা ওই অজ্জাইন হাদিস বানায় তারা এটা বাজারে বাজারজাত করেছে, এটার সাথে সহিহ হাদিসের কোনো সম্পর্ক নেই। বরং ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাকের উদ্ধৃতি দিয়ে এই হাদিসটি উল্লেখ করা হচ্ছে, মূলত ওই কিতাবে হাদিসই নেই, মিথ্যা নাম দিয়ে ওখান থেকে হাদিস চালিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং এটি একটি ভুল বিষয় এবং অপপ্রচার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া ছিল, ছায়া ছিল না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া ছিল। এ সংক্রান্ত অনেকগুলি হাদিস আমাদের কাছে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া থাকবে কিভাবে, এটার আরেকটি বিকল্প কথা শুনুন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো রোদে যাইতেন, কোনো জায়গায় সফরে যাইতেন, দিনের বেলা রৌদ্র থাকতো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সবসময় একখণ্ড মেঘ ছায়া দিত। এটা কি আপনারা জানেন হাদিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একখণ্ড মেঘ সবসময় ছায়া দিত। এটা ছিল রাসূলের মুজিজাতগুলোর মধ্যে একটি বড় মুজিজা। ছাতা ধরা লাগে না ওই নবীর, আল্লাহ তাআলা অটোমেটিক ছাতার ব্যবস্থা করে দিয়েছেন। আচ্ছা বলেন তো দেখি, আপনি যদি এরকম ছায়ার নিচে দাঁড়ান তাহলে আপনার কি ছায়া পড়বে? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না, ছায়া থাকার প্রয়োজন হইলেই না ছায়া দেখা দিত। আর উম্মাহাতুল মুমিনিনরা বলছেন রাসূলের ছায়া ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল কি ছিল না, এটার একবার অথেন্টিক বর্ণনা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে, উম্মাহাতুল মুমিনিনদের কাছে। ওনারা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল। আগেই বলেছি এই বিতর্কটা একেবারেই অপ্রয়োজনীয়, কারণ রাসূলের উপর ঈমান আনা ফরজ, রাসূলের ছায়া ছিল কি ছিল না এই বিষয়ে বিতর্ক করা এটা কোনো ঈমানের অংশ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।